তারে না রে বন্ধুরে, খাতা খাইল উন্দুরে, আমি কি তোমায় বলতে পারি? বেটা রে, হাতে বানাই বিড়ি আছে?
আসুন।
না থাকলে বানা।
কি কন বিড়ি আমার ফানে গুছাইছি না সব।
হয় সাইডে বিড়ি বানাবো আমি এক ফিরে।
এই বানাইতেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না
এ বেটা একটা কথা কই হন, জীবনে খাইছো কৌছো আগবা কি ছাগলের লাগে? জীবনে খাওয়ার মধ্যেই খাই একটু, বুঝছো? কে আপেল খাবা ফরমালিন, আঙ্গুল ফল খাবা ফরমালিন, খাওয়ার মধ্যে খাই একটু কি এই ডলা বিড়ি, কে এটা কোনো ফরমালিন নেই, যেটা কোনো ভেজাল নাই।
হ্যাঁ ঠিকই কইছেন, ওটার মধ্যে নাই।
তাই হেইয়াও খাইলে তোমরা একটু ডাকলো বা আমি এই ক্যামটার বিরুদ্ধে করলাম, কারণ তোমাকে যা কর কই সমস্যা নাই, কিন্তু আমি কিন্তু খাওয়ার মধ্যে এইটাই খাই, কারণ এইটা কোনো ফরমালিন নেই, ভেজাল মুক্ত, নির্ভেজাল।
ঠিক কইছেন, ঠিক কইছেন, কিন্তু আমি
ঠিক।
আর এই কথার উপরে তোমরা আমার লেগে সাইড দিয়ে বেরিয়ে না এক ফিরে।
এবারা একবারে একটা হাদি নেই কের ধরি কাইল হইতে হর মন কি মোরা একজনের দ্বারই তো গাঁজা খাওয়ার টাহা নাই।
তারপরে তোরা কয় ফিরে মানা করছি যে এইটার গাঁজা কপি না, এইটার গাঁজা কপি না, কয় ফিরে মানা করছি?
130 বের মানা করছেন আমারে, কিন্তু আমার ওটা মন চায় না।
এটা কপি, এটা পাহাড়ি ওষুধ।
এ তোর বড় ভাই কফি মানা করছে, কইতে দেব কলি খাইবা তো ভাবসা বড় ভাই দে আর কবি না।
বড় ভাই আমার একটু মাফ করে দেন, আমি আর করবো না এরকম ভুল, আমার অনেক ভুল হয়েছে।
ঠিক, আমি নতুন একটা খবর শুনছি, নতুন একটা এনজিও খুলছে, ওই জায়গায় পাহাড়ি ওষুধ দেয়, আমরা জানি না কাম কিস্তিতে।
যে বেটার কথা কইলি কিস্তি এলা, আমরা একটু হারে খুঁজি, হার দ্বারে একটু যাই, মালমূলের একটু দরকার আছে।
হ্যাঁ
দেখ দেখ তোরা যেটা কইছি তুই যে খোঁজ লাগা
বেনিফিট নেবে কত? খোঁজ তো লাগাবো, কিন্তু বেনিফিট নে কত?
এই মন এবারা তোর মনে একটা কাম ওরে তিনজনে মিললে একসাথে যাই খুঁজে দেয় যে ওই পাহাড়ি ওষুধ দে, ওর অফিসটা কমবে আর ও কতক্ষণ দিতে পারবে, মাথা করলে টাল হয়ে রয়েছে। তিনজন মিললে খুঁজে দেই, তার তাহলে লইবেন ল
যাওয়ার আমার একটা কথা আছে, অফিসে তো যাবো, মাল তো আনবো, কিন্তু আমার হেন একটা হাতে বানাইলে বিড়ি খাই যাই।
ওটা তো আমাকে এমনি দেবেন।
খাবি এনে, যদি মাল দেয় নে
না ভাই, দুদিন ধরে
হ্যালো
খাবি এনে।
আমার মাথা মাথা ভার হয়ে যেতেছে, এখন আমার শরীর কাম করে।
আরো দুইটা খামোর মোর এমনি আমাকে ফ্রি খাইবেন,
বলছি সমস্যা নাই, আমাকেও কি মাথা খারাপ হয় না?
তিনজন মিলে লও যাই।
দাঁড়াটা দিকে ওটা ভালোই গেছে। আপনি আগে যান।
আমি পিছে থাই।
মোর কথা আবার শুনলে আবার স্যারের মাথা মাথা গরম হয়ে গেছে।
ধরা ওদি সারে যায়।
ও স্যার, ও স্যার।
ও আমার লাগে একটু কথা আছে, কথা আছে।
ওকে।
স্যার একটু এই পেশে লাইন, আমার লাগে কথা আছে।
হ্যাঁ, আবার কিরবেন না কি কথা আবার?
আপনি বলে কিস্তিতে বলে ব্যবসা করেন।
আরে আয় না।
ও হ্যাঁ হ্যাঁ, কাস্টমার আমরা।
হ্যাঁ
হয় হয়।
ও সদস্য নতুন।
স্যার একটু এই পেশে ইয়ে খারাইবেন?
ওই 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 নে ওই নে।
হ্যাঁ একটু কথা আছে আমার লাগে।
স্যার আমার কথা হলো
স্যার ধর ধর ধর, স্যার মনে হয় খাইছে বেশি, স্যার খাইছেন আপনি?
স্যার আমার নামটা কিন্তু আগে লাগবে, আমার নামটা দাদা ভাই যেটা দেখবো আমি, আমার নামটা আগে লাগবে।
হ্যাঁ আচ্ছা লন, ব্যথা পাইছি আমি।
স্যার আপনার তো বন্ধু মানুষের মতো, আমার লোকের কথা।
স্যার আপনি যে ওই পাহাড়ি ওষুধ আছে না, এই হচ্ছে দেন, এই কোম্পানি স্যার আপনি এই ফিরলি
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমি ফিল্ড শোনেন, আমি আপনাকে মতন লোকের উপকার করার জন্য আমি ফিল্ডে নামছি। আমি কিস্তিতে পাহাড়ে ঔষধ দিই। আর আপনাকে কতটুকু লাগবে সেইটা কর। নাম নাম লেহি আমি। এক নং সদস্যকে কেন নাম লেখবো, নাম বলেন।
স্যার আমার নামটা লেন।
স্যার দাদু তোর নাম আগে লাগবে, বড় ভাই থাকতে বললে তোর নাম আগে লাগবে।
আপনি কি বড় ভাই?
হ্যাঁ আমার নাম আগে লাগবে।
তো এত জোরে আই দেয় মানে আমি কথা কই না, আমার হার্টের রোগী আমি মিয়া।
স্যার আনবে।
আমি মনে করেন।
আপনি হার্টের রোগী থাকেন আর যাচ্ছেন, আমার নামটা লেখেন আগে।
এক নং সদস্য নাম বলেন।
জন্টু মিয়া।
আমার এখানে কোনো মেয়াটে চলবে না, খোর।
খোর খোর হয়, খোরটা আমি হাতে রেখে দিছি।
1 2 4 কয় কতটুক?
হ্যাঁ খোর হয় 5 কেজি,
5 কেজি। প্রথম সদস্য 5 কেজি 12 গ্রাম।
5 কেজি দিলে নাইলে আমার লাগবে না, আরো এনজিও আছে, সমস্যা নেই।
না না, আমার নাম আমার নাম বলেন।
আমার নাম
এ মিয়া আমি না নিলে ওরা নেবে, ওরা হইলে আমার ছোট ভাই।
আর আমি কি যাবো না 12 গ্রাম নেবেন? আমি কই আগে নেন।
আমার এই রাগের যে সংস্থা আইছে তারাই 4 কেজি আছে নিয়ে নে।
হ্যাঁ আচ্ছা জানাই 4 কেজি।
লেন, আমার নাম মন্টু মিয়া।
না মেরা ভাই একবার কইস না, খোর হইবে খোর। আমি মুখে মেয়া মেয়া মেয়া। 3 নং সদস্যকে নাম কি?
আমি না মন্টু খোর।
মন্টু।
খোর।
মন্টর কতটুক?
300 গ্রাম।
300।
গ্রাম।
না, এই সদস্যটা ভালো, কম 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 খায়।
দেবেন স্যার?
কারণ সবাই এন্ট্রি করাইছে, এক নম্বরে আগে পাইবে।
হ্যাঁ স্যার, ওই হেদি করলে না পরে দেবেন। আরে
না, একসাথেই সবাই দিয়ে দেব।
একদম বেশি পড়বে, আমারটা তো কম, আমার দিক আমি খাইয়ে দিই।
এখন এক নম্বরে মাল নিতে আন।
দেন স্যার দেন, আমার মালটা দেন, আমি চলে যাই।
যান আমরা যান।
হ্যাঁ
2 নং সদস্য মদন খোর।
এই স্যার উপস্থিত স্যার।
ইয়েস স্যার, লন এই নে সিগনেচার।
মাল দেন স্যার, আমার একটু বাড়াই দেওয়া যায় স্যার, বাড়াই একটু দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় সদস্য কাল দেখা যাবে না, আপনার প্রথম সদস্য না?
একটুখানি যদি বাড়াই দিতেন স্যার।
এলেন যান। 3 নং সদস্য এনে একটা সিগনেচার।
স্যার আমি
এলন
স্যার মাল ভালো তো।
কারেন্ট টাইমে
একের দেখাই বিশেষ করেন।
এবারা ফিলিংসটা কেমন পাও মাল?
ও বেটা বসা তো একটা মাল দিস দা।
মালটা আমার দ্বার দিয়ে আমি একটু টাইনে দেই, আমি একটু সিনিয়র শোন না।
এড়া মাল কেমন?
হ্যাঁ বাট হালার ফালা দুই নম্বরের কোম্পানি আইসো কই তোর কথা হতো হইন না। এই দুই নম্বরের কোম্পানির মাল আনলাম কিস্তিতে। হাও কিস্তিতে যে হালারা মাল দেয়, হালারা কি ভালো মাল দেয়?
তুই বেটা হালা একটা ডিডো মাল দিস বেটা, খাইয়ে বেটা মাথা মাথা ঘুরে। হালা আসলে একটা খারাপ দেখতেও যেরকম খারাপ, মালটা তো মিষ্টি।
বেড়া আমার ওইটাই মনে হয় স্যারেরে পাইলে আচ্ছা রহমের ধরিয়ে কেলা গাছের লাগে বান্ধে তুমি যে ভালো মাল আনবেন এই মাঠে, নালে বাদ। আর এখানে কে কোথায় মাল বেচেন ভাই, একটা পার্সেন্টেজ দিবেন না নাকি?
অবশ্যই এটা মানতেই হবে।
বেড়া ভাই দিয়ে আইছে।
আইস হালার আগে বান, দুই নাম্বার মাল দেয় আগে বান, আর কিস্তিতে মানে পেটের
কারণ
স্যার আপনি কি জন্য আইছেন?
উপরে
খায় না মাথা দেয়।
কিস্তি দেন।
কিসের কিস্তি?
কিস্তি খায় না মাথায় দেয়।
তারা কেমন কথা?
এ কিসের কিস্তি?
আপনারা কি মানলেন নাই?
না আমরা কোনো মাল নেই নাই।
ওষুধ দিয়েছি আপনার কথারে, এই নাম আছে।
এ বেটা এ
জ্বালা দিয়ে না, আমি বলবো আমরা মারবো বলো আমার মাথা।
আমি এই মাল দিয়েছেন পচা মাল,
পচা মাল খাইয়া ঘুরে
আপনারা বুঝলেন কেমনে?
ডেট ওভার মাল আমরা খাইছি,
খাইছি না, খাইয়ে দেখছি
কি বল বলছেন কইবেন তো?
আমরা খাই।
ঘুরে খালি উল্টো পাল্টা ঘুরে।
হ্যাঁ,
স্যারের বাদ।
তা খাইলে কেমন লাগে?
এ ওঠ, এ
স্যারের ধরে বাপ।
আচ্ছা ওই
ওঠ, এ ওঠ, ওঠ, ওঠ।
ধরছি।
স্যারের ধরো।